নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। চন্দ্র এখান থেকে এই মাসে গমন শুরু করবে, সোয়া দুদিন করে এক একটা দিন এক একটা ভাবে থাকে, দৈনিক রাশিফল বিচারের ক্ষেত্রে কাজে লাগে। তো মূল ব্যাপারটা যেটা হচ্ছে, গ্রহগোচরের ক্ষেত্রে অন্যান্য গ্রহগুলোকে দেখতে হয়, বিশেষ করে রবিদেবকে দেখতে হয়। যাই হোক, আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ কিন্তু রবিদেব, সে কিন্তু আপনার দ্বিতীয় ভাবেতে থাকছে এবং কেতু এবং বুধের সঙ্গে অবস্থান করছে। অষ্টম ভাব থেকে কিন্তু রাহু একটা দৃষ্টি পড়ছে এবং মঙ্গলের দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবেতে পড়ছে। এটা নিয়ে আলোচনা করব বা আর্থিক জায়গাটা নিয়ে। তার আগে শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা করা যাক। সপ্তম ভাব থেকে আপনার রাশি ভাবকে শনিদেব দেখছে। ষষ্ঠ ভাবেতে কোনো গ্রহ নেই, কিন্তু মঙ্গলদেবের দৃষ্টি পড়ছে। অষ্টমেতে কিন্তু রাহু বসে আছে, অষ্টমস্থ রাহু, আর অষ্টম ভাবের অধিপতি গ্রহ দশমে বসে আছে। তো এরকম পরিস্থিতিতে শারীরিক ক্ষেত্রে কিছুটা দুর্বলতা অনুভব করতে হতে পারে, কেন কি রবিদেব কেতুর সঙ্গে বসলে খুব একটা ভালো কাজ করতে পারে না, আর রাহুর দৃষ্টি রবির ওপরে পড়তে থাকবে। বুধের সঙ্গে বসবে, বুধের ঘরে বসবে বটে, কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকলেও স্বাস্থ্যের দিকটা আপনার দুর্বলতা কিছুটা থাকতে পারে, অসুস্থতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। মানসিক চাপের কারণে, বাড়ির সঙ্গে সংঘর্ষ, পরিবারে পারিবারিক অশান্তির কারণে এটা হতে পারে বলে মনে করছি। তো পরিবারে অশান্তি যাতে না হয়, শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, সেই দিকটা আপনাকে খেয়াল রাখা রাখতে বলবো, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। কেন মঙ্গল রাহুর যে একটা দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে পড়ছে এবং রবি কেতুর যে কম্বিনেশন, এটা একটা বাজে একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আর এই সম্পর্কে শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। আর্থিক জায়গাটার ক্ষেত্রেও আপনাকে কিন্তু আপনার একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। অর্থ যে কোনো যেন তেন এক প্রকারেণভাবে কিন্তু খরচ খরচা করতে যাবেন না। বিশেষ করে আপনার শ্বশুরবাড়ির জন্য কিছু প্রবলেম এসে যেতে পারে, তার জন্য খরচ খরচা হয়ে যেতে পারে। বাড়ির সদস্যদের কারো শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে কিছুটা খরচ খরচা বৃদ্ধি হয়ে যেতে পারে। তৃতীয়ভাবে আপনার শুক্র বসে আছে, আর রবিদেব আপনার কিন্তু তৃতীয়ভাবেতে গমন করবে সাত তারিখে, আর বুধদেব গমন করছে আপনার তৃতীয়ভাবেতে দশ তারিখে, তারপর উনত্রিশ তারিখে চতুর্থভাবেতে গমন করে যাবে। তো শুক্রদেব এখানে তেরো তারিখ পর্যন্ত থাকছে, দশমের অধিপতি তৃতীয় ভাবেতে থাকলে ভালো, নবম ভাবকে দেখতে থাকছে, এটাও ভালো হলো। নবমপতি একাদশে আছে, সেটাও ভালো দিকে গেল। তাহলে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কর্মজীবনের ক্ষেত্রে কোনো শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা ইন্ডিকেট করছে। নতুন চাকরি প্রাপ্তি, নতুন যোগাযোগ সৃষ্টি এবং চাকরিতে পদোন্নতি, এইগুলো কিন্তু আপনি দেখতে পাবেন এই মাসেতে, দেখার সম্ভাবনা থাকবে। এবং সরকারি ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আরও বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। রবিদেব আপনার তৃতীয় ভাবেতে গমন করে নবম ভাবটাকেও দেখতে থাকবে, তো সেক্ষেত্রে একটা পজিটিভ ভাইব্রেশন থেকে যাবে, অনেকটা ভালোর দিকে যাবে বলে মনে করছি। চতুর্থ ভাবেতে শনিদেব, রাহু এবং আপনার বৃহস্পতি দেবের দৃষ্টি পড়ছে এবং চতুর্থের অধিপতি গ্রহ নবমের অধিপতি গ্রহ একাদশভাবে বসে আছে। তো এমতো ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যারা গাড়ি বা বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে ফ্রুটফুল রেজাল্ট প্রাপ্তির সুযোগ থাকবে। বিশেষ করে দেখুন, কিছুটা সুযোগ সুবিধা বৃদ্ধি যেমন হচ্ছে, আবার ব্যয়ের জায়গাটা ব্যয়ের জায়গাটা দেখাবে, সেটা হচ্ছে মঙ্গল কুড়ি তারিখের পরে আপনার দ্বাদশভাবে বসে যাবে। চতুর্থপতি নবমপতি দ্বাদশভাবেতে বসলে তখন এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র বা ঘরবাড়ি নির্মাণ বা আপনার ওই গাড়ি খারাপ হয়ে যাওয়া, এই সমস্ত জন্য কিছু খরচ খরচা বা ইনভেস্টমেন্ট কিছু দেখায়, সেক্ষেত্রে আপনাকে দেখে চলতে হবে এবং ভালোর দিকে যাবে বলে আশা করব আশা করব সেক্ষেত্রে। পঞ্চম ভাব নিয়ে আলোচনা করলে দেখা যাচ্ছে যে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনার দশমে বসে আছে এবং পজিটিভ ভাইব্রেশন দেওয়ার জন্য রেডি হয়ে আছে রেডি হয়ে আছে। কিন্তু ঘটনা হচ্ছে চতুর্থপতি অর্থাৎ পঞ্চমের নেগেটিভ পতি সে একাদশ ভাব থেকে বসে আপনাকে পঞ্চম ভাবটাকে দেখছে, তো প্রেমের ক্ষেত্রে উত্থান পতন থাকার সম্ভাবনা বেশি। আর প্রেমের মালিক কিন্তু আপনার শুক্রদেব অ্যাকচুয়ালি। এই শুক্রদেব আপনার তেরো তারিখের পরে চতুর্থ ভাবেতে গমন করে যাবে, তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন এসে যাবে প্রেমের ক্ষেত্রে। আপনার আচার আচরণটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করুন, সেক্ষেত্রে প্রেমের জায়গাটা খুব যে খারাপ হবে তা না, মোটের ওপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি, ভালো হবে। তৃতীয় চতুর্থ চতুর্থ ভাব দিয়ে গেলেও খুব একটা যে পজিটিভ নেগেটিভ দেবে নেগেট করবে তা না, মোটের ওপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি, ভালো দিকে যাবে। ষষ্ঠপতি সপ্তমে থাকছে, তো বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ থাকবে। আর ষষ্ঠ ভাবের মধ্যে এক মঙ্গলের দৃষ্টি পড়ছে, আর শনিদেব তো একটু পুরো গ্রহ, সেক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে। বুদ্ধিমত্তা দিয়ে আপনাকে পরিস্থিতি সামাল দিতে হবে, এটা মাথায় রাখবেন দাম্পত্যের ক্ষেত্রে।
আর উচ্চশিক্ষা দেখুন, নবমপতি একাদশে থাকলে ভালো হয়ে থাকে, কিন্তু নবমভাবেতে শনি এবং রাহুর দৃষ্টি পড়ছে। কঠোর পরিশ্রম করে পড়াশোনা করার জন্য ইন্ডিকেট করছে এবং সাফল্য দেবে, তার জন্য এটাও ইন্ডিকেট পাওয়া যাচ্ছে। তো বিদেশে যারা যাওয়ার স্বপ্ন দেখছিলেন, বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছিলেন, তাদের ক্ষেত্রে এই মাসটাতে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। বিশেষ বিশেষভাবে আপনার হচ্ছে গিয়ে কুড়ি তারিখের পরে আপনারা চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আশা করছি ভালোই হবে বলে, ভালো হচ্ছে, ভালো হবে আপনাদের ক্ষেত্রে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। এবং সেই সময়তে যারা ইয়ে করেন, মানে গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করেন, বিশেষভাবে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে এবং হায়ার স্টাডিজ করছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হতে যাচ্ছে। ভালো হবে, ইচ্ছা পূরণ হবে বলে মনে করছি আপনাদের ক্ষেত্রে। তো এই গেল মোটামুটি আপনাদের ক্ষেত্রে সমস্ত ভাব নিয়ে আলোচনা। তো আপনাদের এটার সঙ্গে অবশ্যই দৈনিক রাশিফলটা ফলো আপ করার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে পজিটিভিটিটা অনেকটা বেড়ে যাবে। প্রত্যেক দিন আপডেট দেওয়া হয় আপনাদের জন্য, পঞ্চাঙ্গের ভিডিওটাও দেখবেন, তাতে আপনাদের কাজে লাগবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। একটা লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।